হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, বরাবরের মতো প্রতি শুক্রবারে চাকরি পত্রিকা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। তো বন্ধুরা, এবারে চাকরি পত্রিকাতে কিন্তু অসংখ্য সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে সরকারি চাকরির ব্যতীত অন্যান্য সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো চাকরির পত্রিকার একটি সুবিধা হচ্ছে, গত এক সপ্তাহে যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় প্রত্যেকটা সার্কুলার কিন্তু এখানে উল্লেখ করা হয়। তো বাংলাদেশ রেলওয়ে থেকে শুরু করে এখানে বাংলাদেশ রেলওয়েতে সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, তারপর পানি সম্পদ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, তারপর অন্যান্য সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি জেলা প্রশাসক দেওয়া আছে, এখানে পৌরসভা কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। চারটা পেজ থাকে যেখানে প্রত্যেকটা পেজে সার্কুলার প্রকাশ করা হয়েছে। আমি নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব, প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে প্রত্যেকটা পদসংখ্যা নিয়ে আলোচনা করব। আপনারা সকলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, চাকরি পত্রিকা বিস্তারিত বলার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, অর্থাৎ প্রত্যেকটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়। তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। যে কোনো সার্কুলার আসা মাত্র আমাদের চ্যানেলে আপলোড করা মাত্র আপনাদের নোটিফিকেশন সাথে সাথে চলে যাবে। প্রিয় বন্ধুরা, এবারে চাকরি পত্রিকাটি প্রকাশ পেয়েছে, এখানে দেখতেছেন শুক্রবারে আঠাশে জুন দুই হাজার চব্বিশ তারিখে, আঠাশে জুন দুই হাজার চব্বিশ তারিখে সাপ্তাহিক চাকরির পত্রিকা। তো এখানে প্রথমত আমি যে সার্কুলার নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশ রেলওয়েতে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, অর্থাৎ গত এই সপ্তাহে। তো এখানে বাংলাদেশ রেলওয়েতে চাকরি পদসংখ্যা দেওয়া আছে তিনশো আটত্রিশ জন। এখানে তিনশো আটত্রিশ জন লোক নিয়োগ করা হবে চারটা পদে, চারটা ক্যাটাগরি পোস্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে বাংলাদেশ রেলওয়েতে। তো দেখেন এখানে দেওয়া আছে চার নাম্বার পদ, যেখানে পদের নাম দেওয়া আছে ট্রেড অ্যাপ্রোটেন্স। এখানে পদের নাম দেওয়া আছে ট্রেড অ্যাপ্রোটেন্স, এখানে দুইশো আটচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। তো দুইশো আটচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে এসএসসি পাশ করলে আবেদন করা যাবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে ট্রাফিক অ্যাপ্রেন্টিস, তারপরে এখানে দেওয়া আছে তিন নাম্বার পদে ট্রাফিক অ্যাপ্রেন্টিস, এখানে আঠারো জন লোক নিয়োগ করা হবে। তারপরে দেওয়া আছে যে কোনো যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক সমান ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে অবশ্যই আপনাকে স্নাতক সমান ডিগ্রি থাকলে লাগবে এবং দ্বিতীয় বিভাগ থাকা লাগবে, তাহলে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে ট্রেড কন্ট্রোলার, ট্রেন কন্ট্রোলার, এখানে পদের নাম দেওয়া আছে দুই নাম্বারে ট্রেন কন্ট্রোলার, এখানে সাতাশ জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক সমান ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। তারপরে এখানে সর্বপ্রথম যে পদের নাম দেওয়া আছে, এখানে পদের নাম দেওয়া আছে ট্রেন এক্সামিনার, এখানে পঁয়তাল্লিশ জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে যে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক সমান ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। তো বাংলাদেশ রেলওয়েতে এখানে পদসংখ্যা দেওয়া আছে তিনশো আটত্রিশ জন, যেখানে সরকারি চাকরি হিসেবে আবেদন করা যাবে। এখানে দেওয়া আছে যে একই জুলাই দুই হাজার চব্বিশ তারিখ অনুযায়ী যাদের বয়স আঠারো থেকে ত্রিশ বছর তারা কিন্তু আবেদন করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তি শুরু হয়ে গেছে, তো যারা এখন আবেদন করেনি আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে ন্যাশনাল টিউবস লিমিটেড, পদসংখ্যা দেওয়া আছে ছত্রিশ জন। তো এখানে যে পদগুলো দেওয়া আছে, এখানে সাহায্যকারী এখানে দেওয়া আছে সতেরো জন, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করা যাবে। ছয় মাস ছয় মাস মেয়াদি কারিগরি বা ট্রেড কোর্স থাকা লাগবে।
অফিস সহায়ক দেওয়া আছে বার্তাবাহক, অফিস সহায়ক বার্তাবাহক এখানে সাতজন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি অপারেটর পদের নাম দেওয়া আছে ডাটা এন্ট্রি অপারেটর, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে, এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তো এইচএসসি প্রতি মিনিটে চল্লিশ তিরিশ যথাক্রমে ইংরেজিতে বাংলাতে টাইপিং এ গতি থাকতে হবে। তারপর দেওয়া আছে জুনিয়র অফিসার, এখানে জুনিয়র অফিসার পদে চারজন লোক নিয়োগ করা হবে। জুনিয়র অফিসার পদে চারজন লোক নিয়োগ করা হবে, স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি সহ চার বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে উপসহকারী প্রকৌশলী, এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, অটোমোবাইল পাওয়ার এ পলিটেকনিক ডিপ্লোমা সহ তিন বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। তো ন্যাশনাল টিউবস লিমিটেড পদসংখ্যা দেওয়া আছে ছত্রিশ জন, এই পদগুলোতে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট পদসংখ্যা দেওয়া আছে দশ জন, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। জামালপুর পৌরসভা কার্যালয় পদসংখ্যা দেওয়া আছে নয় জন, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, তার পরবর্তী সার্কুলারে আসেন। এখানে সার্কুলার দেওয়া আছে প্রাণী সম্পদ মন্ত্রণালয়, পানি সম্পদ মন্ত্রণালয় পদসংখ্যা দেওয়া আছে আট জন, এখানে অফিস সহায়কে দুইজন লোক নিয়োগ করা হবে এসএসসি পাশে, নিরাপত্তা প্রহরী একজন দেওয়া আছে অষ্টম শ্রেণী পাশে, গাড়ি চালক পোস্টে তিনজন লোক নিয়োগ করা হবে, বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরযান চালনায় এখানে তিন বছরের অভিজ্ঞতা থাকা লাগবে, ক্যাশিয়ার পোস্টে একজন লোক নিয়োগ করা হবে, ফটোগ্রাফার এখানে একজন লোক নিয়োগ করা হবে। পানি সম্পদ মন্ত্রণালয় পদসংখ্যা আট জন দেওয়া আছে। তারপর দেওয়া আছে জেলা প্রশাসক চট্টগ্রাম, জেলা প্রশাসক চট্টগ্রামে পদসংখ্যা দেওয়া আছে আঠাশ জন, এখানে মালি পোস্ট দেওয়া আছে, বেয়ারা দেওয়া আছে, সহকারী বাবুর্চি দেওয়া আছে, বাবুর্চি দেওয়া আছে, পরিচ্ছন্নতা কর্মী নয় জন দেওয়া আছে, নিরাপত্তা প্রহরী এখানে আটজন দেওয়া আছে, অফিস সহায়কে সাতজন দেওয়া আছে। এই পদগুলোতে আবেদন করা যাবে, পদসংখ্যা আঠাশ জন দেওয়া আছে। তারপর দেওয়া আছে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, পদসংখ্যা দেওয়া আছে তেরো জন, বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট পদসংখ্যা তেরো জন, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপর আসেন জেলা প্রশাসক সিলেট, জেলা প্রশাসক সিলেট যেখানে পদসংখ্যা দেওয়া আছে পঁয়ত্রিশ জন, জেলা প্রশাসক সিলেট পদসংখ্যা দেওয়া আছে পঁয়ত্রিশ জন, এখানে আপনারা বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এখানে দুইটা পদই দেওয়া আছে, ইউনিয়ন পরিষদ সচিব দেওয়া আছে, তারপর দেওয়া আছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে আঠাশ জন দেওয়া আছে, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে বাজিতপুর পৌরসভা, এখানে পদসংখ্যা আট জন দেওয়া আছে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় পদসংখ্যা উনিশ জন দেওয়া আছে। Arm police battalion school and college পদসংখ্যা সাত জন দেওয়া আছে। Comilla E P Z medical centre trustee board, এখানে পদসংখ্যা সাত জন দেওয়া আছে। তারপরে এখানে উপজেলা মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্র নিয়ে বিজ্ঞপ্তি, শুধুমাত্র এই সার্কুলার থেকে আপনারা একমাত্র বিরত থাকবেন, বাদ বাকি যে সার্কুলার দেওয়া আছে এগুলো দেখে আবেদন করতে পারবেন। জামালপুর পৌরসভা কার্যালয় বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তো এখানে প্রথম পেজে যে সার্কুলারগুলো প্রকাশ করা হয়েছে তার মধ্যে থেকে বাংলাদেশ রেলওয়েতে এবং পানি সম্পদ মন্ত্রণালয় এবং জেলা প্রশাসক চট্টগ্রাম দেওয়া আছে এবং সিলেট দেওয়া আছে এবং পৌরসভা কার্যালয় দেওয়া আছে। এই সার্কুলারগুলো খুবই গুরুত্বপূর্ণ সার্কুলার এবং বিস্তারিত থেকে আবেদন করা যাবে। এখানে সর্বশেষ পেজে দেখেন এখানে দেওয়া আছে বাংলাদেশ সুপ্রিম কোর্টের নিয়োগ বিজ্ঞপ্তি, পদসংখ্যা নয় জন দেওয়া আছে, এখানে বিস্তারিত থেকে আবেদন করা যাবে। বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি, তারপর দেওয়া আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এখানে তিনজন দেওয়া আছে। জেলা প্রশাসক চট্টগ্রাম দেওয়া আছে, জেলা প্রশাসক চট্টগ্রাম এখানে পদসংখ্যা চোদ্দ জন দেওয়া আছে। জেলা পরিষদ ব্রাহ্মণবাড়িয়া পদসংখ্যা সাত জন দেওয়া আছে। Sheikh Hasina cantonment public school and college পদসংখ্যা দুই জন দেওয়া আছে, বিস্তারিত থেকে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে রাজশাহী প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পদসংখ্যা পাঁচ জন দেওয়া আছে। কমিউনিটি ব্যাংক বাংলাদেশ পিএলসি নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তারপর দেওয়া আছে navy across school and college, এখানে পদসংখ্যা পনেরো জন দেওয়া আছে, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। লাকসাম পৌরসভা কার্যালয় পদসংখ্যা ছয় জন দেওয়া আছে, এখানে বিস্তারিত দেখে আবেদন করা যাবে। তো দেখেন এখানে প্রথম যে সার্কুলারগুলো প্রকাশ করা হয়েছে প্রথম পেজে বাংলাদেশ রেলওয়ে, পানি সম্পদ মন্ত্রণালয় এবং বিভিন্ন জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হয়েছে। এই সার্কুলারগুলো আপনারা দেখে আবেদন করতে পারবেন। যদিও এখন গুরুত্বপূর্ণ সার্কুলারের মধ্যে থেকে সারা বাংলাদেশ সেইভাবে হাই লেভেলে যে সার্কুলারগুলো সেগুলো কিন্তু প্রকাশ করা হচ্ছে না, অর্থাৎ অনেকদিন হলে কিন্তু এই সার্কুলারগুলো প্রকাশ করা হচ্ছে না, আগামীতে প্রকাশ করা হবে খুব দ্রুত। তো জুন মাস পর্যায়ে শেষ হয়ে গেল, অবশ্যই জুলাই মাসে খুবই ভালো ভালো সার্কুলার আসতেছে। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই সার্কুলারগুলো এ পর্যন্ত, হাজির হবো কোনো সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পর্যন্ত। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।